ফাইনালি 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 ঘরের রানীরা এখন শোভা বাড়ানোর জন্য একেবারেই রেডি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমার হাসিটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি কত বেশি হ্যাপি। জি হ্যাঁ, ফাইনালি ঘরের রানীরা এখন শোভা বাড়ানোর জন্য একেবারেই রেডি। তো আমি অনেকগুলো লাউ গাছ করেছি, আপনারা দেখেছেন। তার মধ্যে থেকে আজকে আমি তিনটি লাউ গাছ বাইরে দিয়ে দিচ্ছি। ফাইনালি আমি কিন্তু এই লাউ গাছ এক মিনিটের জন্য হার্ডেনিং করিনি, সরাসরি কনজারভেটরি থেকে নিয়ে এসে আমি লাগিয়ে দিচ্ছি। তো চলুন আমি দেখাচ্ছি যে আমার প্রথম কোন তিনটি লাউ গাছ কোথায় দিচ্ছি এবং কোন পাশে দিচ্ছি, আপনাদের সাথে নিয়েই একসাথে লাগিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ কিছুদিন আগেই দেখেছিলেন যে এই বেতে আমার মূলা শাক ছিল, আর এই যে এই বেতে তো ধনিয়া পাতাগুলো এই যে দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতাগুলো অলরেডি আমি আলু ভর্তায়ও খেয়েছি। আর আজকে এই পুরো বেড যত ধনিয়া পাতা আছে সব হচ্ছে আমানের স্কুলের, I mean আমার ছেলের স্কুলের ফ্রেন্ডের মাদের দিয়ে দিয়েছি, যারা করিয়ান্ডার চিনে। সো এই হচ্ছে ফাইনালি আমার ঘরের রানী। আমি তিনটি পট ধরে এই যে দেখুন নিয়ে এসেছি। সো এই যে বেড, এই বেডে আমি লাল শাক ডাঁটা শাক দেবো, কিন্তু এবার আমি প্ল্যান করেছি কিছুটা অন্যরকম। বেসিক্যালি আমি কিন্তু এই পাশে লাউ গাছ দেই, যেহেতু এই মাচার উপরে উঠবে। সো আমি এখন যে কাজটি করছি, আমি একেবারে সাইড কর্নারটি ঘেঁষে এখানে লাউ গাছ দিব, যেন সরাসরি উপরের দিকে উঠে যায়। আর এখানে লাল শাক ডাঁটা শাক হলে কোনো সমস্যা হবে না, কারণ নিচের দিকের লাউয়ের কোনো পাতা বা ডগাই আমি রাখবো না। সো একেবারেই ফাঁকা থাকবে। তো চলুন আমরা ধীরে ধীরে প্রসেসটি শুরু করি। তবে প্রসেসটি শুরু করার আগে আমি আমার লাউ গাছের একটু চেহারা আপনাদের দেখাচ্ছি। যেহেতু ওয়েদার ভালো যাচ্ছে তিন দিন যাবৎ, আরও আগামী এক সপ্তাহ বলছে ভালো যাবে, তারপর ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক, এখন হচ্ছে বাইরে দিয়ে দিলে ইউজড হবে, কিছু তো ক্ষয়ক্ষতি হবেই। তবে আগামী এক সপ্তাহে আশা রাখছি গাছগুলো বাহিরের সাথে অ্যাডজাস্ট হতে পারবে।
Mommy, baby apple.
তাই মাম্মি? ও, এরপর আমাদেরকে গাছটি দেওয়ার জন্য খুব ডিপ করে একটু গর্ত করে নিতে হবে। যতটুকু পটে আপনার গাছ ছিল আপনি তো নিজেও জানেন, ঠিক ততটুকু পটের সাইজ করে আপনাদেরকে একটু গর্ত করে নিতে হবে। এই যে দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। ব্যাস, এই তো গর্ত করা হয়ে গেছে। এখন গর্ত করা হয়ে যাওয়ার পর আমরা যে জিনিসটি দেব সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। কিছুটা অ্যাপসম সল্ট আমাদের অবশ্যই দিতে হবে। আর প্রিভিয়াস বেশ কয়েকটি ভিডিওতে কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি কেন অ্যাপসম সল্ট আপনারা ব্যবহার করবেন। তারপরে এই যে দেখুন খুবই আলতো করে এই যে পটটিকে যদি একটু প্রেস করেন, এই যে দেখুন জাস্ট একটু আলতো করে প্রেস করলে এই যে দেখুন চমৎকারভাবে গাছটি বের হয়ে আসবে। আর হচ্ছে খুবই আলতো করে আপনাদের যে কাজটি করতে হবে এই জায়গায় দিয়ে দিতে হবে। এই যে দেখুন গাছটিকে ঠিক এই জায়গায় চমৎকার করে দিয়ে দিবেন। দিয়ে আপনার যে লাঠি আছে মেইন মাটিটি দেওয়ার আগে আপনি যে কাজ করতে হবে সেটা হচ্ছে লাঠি খেয়ে লাঠি যে আসছে সেটা একটু পুশ করে নিচে দিয়ে দিতে হবে, যেন লাঠিটি স্টেবলভাবে আরও মাটির নিচে চলে যায়। তারপরে এই যে সাইডে যে আমরা মাটিটি কুড়িয়ে নিলাম সেটাকে দিয়ে আবার কাভার করতে হবে। এরপর এমন নয় যে অনেক বেশি চাপাচাপি করতে হবে, আলতো করে এই যে দেখুন এখানে একটু হাতের পাঁচটি আঙ্গুল দিয়ে এভাবে একটু প্রেস করে দিলেই কিন্তু হয়ে গেল।
Mommy,
জি এত কথা বলে রে ভাই, এই লাউ গাছ লাগাতে গিয়ে এর যে কত কথা। আমি না, তুমি কি বলবে বলো তো মা?
I need my baby.
তোমার তুমি নিট কি
I need my baby.
তাই দেখি তো তোমার বেবিটা,
Hey, I need to. Can you move that?
আমি এটা মুভ করব। ওকে, আলহামদুলিল্লাহ ফাইনালি আমার তিনটি রানী আমার গার্ডেনের শোভা বাড়ানোর জন্য গার্ডেনে চলে এসেছে। এখন আপনাদের সবার দোয়া চাচ্ছি, কারণ আমি গাছগুলো কখনোই হার্ডেনিং করি না, এবারও করিনি, সরাসরি এনে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছুটা ক্ষয়ক্ষতি তো হবেই ভাই, তার কিছুটা নমুনা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন অলরেডি কিন্তু ব্ল্যাক ফ্লাই যেগুলো এই যে পাতার উপরে কিন্তু বসেছে। এখন যেহেতু আমি আজকেই গাছগুলো দিলাম, আগামীকালকেই এতে আমি বাগ কিলার দিয়ে দিব। আর সেটা হচ্ছে, হ্যাঁ মা, ব্ল্যাক ফ্লাই তুমি দেখবে, এই যে আসো একটু দেখো, এই যে দেখো, এই যে আম্মু, এই যে, এই যে, এই যে, হ্যাঁ এখানে যায় না মা, এটা রিয়েলি ডেঞ্জারাস, তুমি ওই পাশে যাও তাহলে দেখতে পাবে মা।
Where?
আমার মেয়েটা আসলে আমার সাথে সাথেই থাকে, কিছু করার নেই। বাবা আসলে খেয়ে হাঁটতে চলে গেছে, আমান হচ্ছে ম্যাথ করছে ভিতরে। জি mummy,
Mommy, they're, they're not moving.
এটা মুভিং হচ্ছে না?
No, they're, they're die.
No die না মা, ওরা এমনই, ওরা আছে না গ্রিন লিপ অনেক পছন্দ করে, তাই বসে আছে এখান থেকে চুষে চুষে খাবার খাওয়ার জন্য, বুঝতে পেরেছো?
Here, find
ওকে মা কথা বলি, মা কথা বলি, গুড গার্ল। সো এখন হচ্ছে লাকিলি আমি যে খুবই হ্যাপি, আমার এই যে দেখতে পাচ্ছেন তিনটি গাছই ওয়ান জি কাটিংয়ের সময় হয়ে গেছে। সো আজকে যেহেতু আমি গাছটি দিয়েছি, সো ওরা কিছুটা তো স্ট্রেসে যাবেই, তার জন্য তো স্ট্রেস ফ্রি করার জন্য আমরা অ্যাপসম সল্ট দিয়েছি। সো আগামীকালকে ইনশাল্লাহ আমি ওয়ান জি কাটিং করে দিব, আপনাদের সাথেও শেয়ার করব। যারা একেবারেই নতুন, এবছর আপনারা যারা লাউয়ের ফলন করতে যাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, লাউ গাছে প্রচুর ফলন পাওয়ার জন্য এবং সঠিকভাবে লাউয়ের পরিচর্যা, লাউ গাছটি হেলদি রাখার জন্য আপনাদের ধাপে ধাপে বেশ কিছু কাজ আছে যা আপনাদের ধাপে ধাপে করতে হবে। তো প্রথমত আপনাদের গাছটিকে খুব চমৎকারভাবে লাগাতে হবে। এরপর যদি ওয়ান জি কাটিংয়ের সময় হয় আপনাদের ওয়ান জি কাটিং করে দিতে হবে। আর এই যে নিচের দিকে পাতাগুলো দেখতে পাচ্ছেন, আমি ঠিক তিন থেকে চার দিন পর পাতাগুলো কেটে নিব খাওয়ার জন্য। আজকে কালকে কাটলে কিন্তু এরা মনে ভীষণ কষ্ট পাবে, আগে তো ভাই এদের একটু সেট হতে দেই। এরপর যে কাজটি করতে হবে, আপনাদের গাছটি লাগানোর পর অবশ্যই কিন্তু পানি দিয়ে দিতে হবে, না হয়তো কিন্তু ভাই অনেক সমস্যা হবে। কারণ এই গাছে পানি এখন খুবই জরুরি, কারণ এখন যদি একটু বেশি পর্যায়ে পানি দেন কোনো ক্ষতি হবে না, শিকড়গুলো এখন মেন মাটিতে আছে, পানি নিচে জমেও থাকবে না, আর তেমন ক্ষতিও হবে না। আরও একটি কথা, আপনারা যখনই গাছগুলোকে বাহিরে দেন চেষ্টা করবেন গাছগুলোকে বিকেলবেলা দিতে। আর আমার কিন্তু মূলা শাক উঠানোর পর এই বেডটি আমি আবারও তৈরি করেছিলাম লাউ গাছের উপযোগী করার জন্য, তার একটি ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছিলেন। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারলেন কিভাবে আপনাদের লাউ গাছগুলো একেবারে যারা নতুন তারা মাটিতে রোপণ করবেন। আশা রাখলাম যে আজকে আপনাদের এই ভিডিওটি সবার ভালো লেগেছে। যারা একেবারেই নতুন চেষ্টা করবেন গাছগুলো ঠিক যখন মাচায় ক্যাচ করবে করবে তখন বাহিরে দিয়ে দিতে। জানি না, আল্লাহ পাক জানে ওয়েদারের অবস্থা কি দেখাচ্ছে, তো আগামী এক সপ্তাহ ভালো যাবে। তাই ভাবলাম যে আমি তিনটি গাছ দিয়ে দিই। যে পাশে আমি গাছটি দিয়েছি ওই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি চারটি গাছ দিব। সামনে আমি একটু জায়গা রেখেছি, এখানে হচ্ছে আমি আরও একটি গাছ দিব। সো আমি এই সারিতে চারটি গাছ দিব এবং মিডলে চারটি দিব আর শেষের দিকে দুটি দিব। সো আমার মোট দশটি গাছ দেওয়ার ইচ্ছে আছে এই মাচার জন্য, কারণ লাউ গাছ এত করেছি আর মাচা ভাই এত নেই, তারপরে জায়গায় জায়গায় মাচা করেছি। Let's see what happen. তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।